আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হোলসেল বাজারে এই সপ্তাহের নতুন কালেকশন নিয়ে, যেটা হচ্ছে কিউবান ফ্যাব্রিকের ভিতরে শার্ট। আমি কিন্তু যে শার্টটা পরে আছি খুবই ফ্লেক্সিবল একটি কাপড়, আর শার্টগুলোর দাম হচ্ছে যে কোনো 3 পিস শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। তো 1200 টাকার ভিতরে যে যে শার্টগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিউবানের ভিতরে আমি যেটা পরে আছি, ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই শার্টটা। আর প্রাইসটা কিন্তু অনেক কম আছে, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এক পিস শার্ট। আর দুই পিসের দাম হবে মাত্র 1000 টাকা, আর তিন পিসের দাম হবে মাত্র 1200 টাকায়। আর যারা 4 পিস নেবেন দাম পড়বে মাত্র 1600 টাকা, সেক্ষেত্রে কিন্তু এক পিস টি শার্ট সম্পূর্ণ ফ্রি। এবং যারা চাচ্ছেন যে আমি বেশি বেশি কেনাকাটা করবো, সেক্ষেত্রে কিন্তু আরেকটি অফার আছে, 6 পিসের অফার। 6 পিস শার্ট কিনলে কিন্তু এক পিস শার্ট সম্পূর্ণ ফ্রি, যেটা হচ্ছে আপনার এখান থেকে যেই শার্টটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। শার্টগুলো দেখেন কত ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে। আর এগুলো যেহেতু লিলেন ফ্যাব্রিকের ভিতরে, অনেকেই মনে করতে পারেন লিলেন ফ্যাব্রিকগুলো ওয়াশ করলে খেপে যায়। হ্যাঁ, আসলে সত্যি লিলেন ফ্যাব্রিকের শার্টগুলো যেখান থেকেই কিনেন, যত বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনেন, অবশ্যই খাপবে। তার জন্য আমরা কি করেছি, একটা ট্রিক করেছি। এই শার্টগুলোর সাইজটা মানে এম সাইজ, এটা কিন্তু একটু বড় করে রেখেছি। যখন আপনারা ওয়াশ করবেন তখন কিন্তু শার্টের যে পারফেক্ট সাইজ সেটা কিন্তু হয়ে যাবে। আর শার্টগুলোর দাম যা বলেছি তাই হবে, একদম মাত্র 600 টাকা করে পেয়ে যাবেন। আর তিন পিসের দাম হবে অনলি মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। 6 পিসের দাম হবে মাত্র 2400 টাকা। প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, শার্টগুলো দ্রুত দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা ঘর বসে আমাদের থেকে এই ধরনের কালেকশনগুলো কিনতে পারেন। আমাদের সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শোরুমটি খোলা থাকবে। আর প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আপনারা হয়তো বা একটু খেয়াল করেছেন, আমাদের এখন যে শার্টগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে রেগুলার কলারের ভিতরে। অনেকেই আছে যারা মূলত কিউবান ফ্যাব্রিকের শার্টগুলো পরতে পছন্দ করে না, তাদের জন্যই মূলত আমাদের এই শার্টগুলো নিয়ে আসা। প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, শার্টগুলো খুব সুন্দর কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন। তারপরে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন স্কাই কালারের ভিতরে। আর রেটটা যা বলেছি তাই হবে। আর মজার বিষয় হচ্ছে আজকে যে ভিডিওটা করতেছি এটা কিন্তু Vivo x200 Pro Ultra দিয়ে শুট করতেছি। যারা মূলত Vivo x200 Pro ক্যামেরার রেজুলেশনটা জানতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। আসলে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, শুধুমাত্র এই ক্যামেরার রেজুলেশনটা কেমন সেটা দেখার জন্য মূলত ভিডিওটা করা হচ্ছে। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে জানতে পারবো আপনাদের ভিডিওর কোয়ালিটি কেমন লেগেছে। এই শার্টগুলোর দামটা আবারও রিমাইন্ড করছি, যেটা হচ্ছে মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এক পিস শার্ট। দুই পিসের দাম হবে মাত্র 1000 টাকা, আর তিন পিসের দাম হবে মাত্র 1200 টাকা, আর চার পিসের দাম হবে মাত্র 1600 টাকা। সাথে কিন্তু এক পিস টি শার্ট সম্পূর্ণ ফ্রি, এবং 6 পিসের দাম হবে মাত্র কত, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সবগুলো শার্ট যা দেখিয়েছি এই পর্যন্ত সবগুলোই কিন্তু সাইজ হবে মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত। যারা হেলদি আছেন তারাও পরতে পারবেন। আমি যেই শার্টটা পরে আছি এটা হচ্ছে এল সাইজ। এই যে দেখেন ভাই কত পরিমাণে শার্ট, প্রচুর পরিমাণে শার্ট রয়েছে। সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, অলরেডি হয়তো বা 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। তার জন্য আমরা এখন দ্রুত করব যাতে করে আপনারা সবগুলো শার্ট আমাদের দেখতে পান। আর লাস্ট মুহূর্তে ভিডিওটা করতেছি, ভাইয়াদের কিন্তু অনেক কষ্ট হবে। তো যাই হোক, সবসময় তো কষ্ট দিব না, একদিনই কষ্ট দিব।
আপনারা শার্টগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, এটাও খুব সুন্দর আমাদের একটি শার্ট। এগুলো পেয়ে যাচ্ছেন সেম রেঞ্জের ভিতরে। দামটা বললাম না, আপনারা দেখে নিন। শার্টগুলোর সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। না আসতে পারলে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই আমাদের শার্টগুলো কিনতে পারবেন। তারপরে ভাই সামনে চলে আসেন, এই শার্টের টেক্সচারটা দেখেন খুব সুন্দর। কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু টপ নচ কোয়ালিটির ভিতরে হবে, লং টাইম মোটামুটি পরা যাবে। আর সাইজটা অবশ্যই ভাইয়াদেরকে কল দিয়ে শিওর হয়ে দেন হচ্ছে আপনারা শার্টগুলো কেনাকাটা করবেন। তবে আমরা যে অফারটা দিয়েছি ভিডিও ছাড়া পরবর্তী 5 দিন পর্যন্ত মূলত অফারটি থাকবে, পরবর্তীতে নক দিলে কিন্তু এই ধরনের শার্টগুলো পাবেন না। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।